চারমিনার একটি ঐতিহাসিক স্থাপত্য। প্রায় 400 বছর ধরে হায়দ্রাবাদের একটি প্রধান দর্শনীয় স্থান হিসাবে চারমিনার মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এছাড়া ভারতের ইতিহাসে যে বিখ্যাত 10টি ঐতিহাসিক স্থাপত্য আছে তাদের মধ্যে অন্যতম এই চারমিনার। চারমিনারের সাথে জড়িয়ে আছে বহু অজানা ইতিহাস। মুঘল সম্রাট ঔরঙ্গজেব যখন হায়দ্রাবাদ রাজ্যকে আক্রমণ করে, তখন তার আক্রমণে হায়দ্রাবাদের উঁচু উঁচু সব প্রাসাদ ধ্বংস হয়ে যায়। কিন্তু ঔরঙ্গজেব এই চারমিনারের স্থাপত্যটিকে কোনো রকম আঘাত করেনি। কিন্তু কেন, এর পিছনে কি কারণ আছে? আপনাদেরকে জানিয়ে রাখি, এই চারমিনারের পাশেই রয়েছে মক্কা মসজিদ। এটি তৈরি করা হয়েছিল মক্কার মাটি দিয়ে। আমি রিসেন্টলি হায়দ্রাবাদে গেছিলাম। এখানে এসে সবার প্রথমে আমি চারমিনার দেখতে যাই। তাই চারমিনারের সাথে জড়িয়ে থাকা কিছু অজানা ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। ভারতের ঐতিহাসিক স্থাপত্যের ইতিহাস জানতে চ্যানেল অন্বেষণকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চারমিনার নির্মাণের ইতিহাস। হায়দ্রাবাদের মুসি নদীর তীরে চারমিনার অবস্থিত। চারমিনারের নির্মাণ নিয়ে বহু লোককথা প্রচলিত আছে। প্রায় 400 বছর আগে হায়দ্রাবাদে রাজ করত কুতুবশাহী রাজবংশ। কুতুবশাহী সাম্রাজ্যের পঞ্চম সুলতান মোহাম্মদ কুতুব কুলি শাহ এই চারমিনার নির্মাণ করেন। তবে তিনি হঠাৎ কেন চারমিনার নির্মাণ করলেন তা নিয়ে যথেষ্ট মতভেদ আছে। প্রথম যে কথাটি প্রচলিত যে 1590 সালে হায়দ্রাবাদে প্লেগের মহামারী ছড়িয়েছিল। তখন কুতুব কুলি শাহ আল্লাহর কাছে দোয়া করেন, যদি এই মহামারী শেষ হয়ে যায় তাহলে তিনি একটি মিনার তৈরি করবেন, তাতে একটি মাদ্রাসা ও একটি মসজিদ থাকবে। এই কারণে তিনি 1591 সালে চারমিনার নির্মাণ করেন। 1700 সালে ভারতে একজন ফরাসি পর্যটক এসেছিলেন, যার নাম ছিল জিন্দি থেভেনট। তিনি তার লেখায় বলেন, 1590 সালে সেকেন্ড ইসলামিক মিলেনিয়াম ইয়ার ছিল, সেই কারণে কুতুব কুলি শাহ চারমিনার নির্মাণ করেছিলেন। অন্যদিকে মাসুদ হোসেন নামে আর এক ইতিহাসবিদ তার বই ডেজ অফ বিলাভডে উল্লেখ করেছেন, কুতুব কুলি শাহ ভাগমতী নামে এক হিন্দু মহিলাকে প্রথম দেখায় ভালোবেসে ফেলেন। পরে ভাগমতী যখন ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং কুতুব কুলি শাহকে বিবাহ করেন, তখন এই চারমিনার নির্মাণ করা হয়। সেই সময় সুলতান কুতুব কুলি শাহ তার স্ত্রীর নূতন নামকরণ করেন, তার নাম দেন হায়দার মহল। সেখান থেকেই নূতন শহরের নাম হয় হায়দ্রাবাদ।
কিন্তু এই ইতিহাস অনেকেই অস্বীকার করেন। তবে কারণ যাই হোক না কেন, এই ঐতিহাসিক স্থাপত্য সময়ের সাথে সাথে হায়দ্রাবাদের প্রাণকেন্দ্র হয়ে উঠেছে। সেই সময় হায়দ্রাবাদের কাছেই ছিল মছলিপট্টনম বন্দর। এই বন্দরে সেই সময় দেশ বিদেশ থেকে বাণিজ্য করতে আসতো বণিকরা। হায়দ্রাবাদ শহরে প্রবেশের এটাই ছিল সিংহদুয়ার। সেই সময় কুতুব কুলি শাহ প্রায় 7 লক্ষ টাকা খরচ করেছিলেন চারমিনার নির্মাণ করতে। একজন ইরানি স্থপতি মীর মমিন অস্তাবাদী চারমিনারের ডিজাইন করেছিলেন। চারমিনার তৈরি হয়েছে চুনাপাথর, গ্রানাইট ও শ্বেতপাথর দিয়ে। এই মিনারের ওজন প্রায় 14,000 টন। বর্গাকৃতি এই স্থাপত্যের চারপাশে চারটি বড় বড় মিনার রয়েছে, যাদের উচ্চতা 48.7 মিটার। প্রতিটি মিনারের মধ্যে দূরত্ব প্রায় 20 মিটার। আপনি চারমিনারকে যেদিক থেকেই দেখুন না কেন, একসাথে চারটি মিনার দেখা যায় না। আর বলা হয় মিনারের একদম উপরে যে স্তম্ভ রয়েছে তা ইসলাম ধর্মের চারজন খলিফাকে চিহ্নিত করে। মিনারটি দোতলা বিশিষ্ট। মিনারের একদম উপরে যাওয়ার জন্য 149টি সিঁড়ি পার করতে হয়। সিঁড়িগুলি স্তম্ভের মধ্যে থেকেই তৈরি, তাই এগুলি যেমন ছোট তেমনই খাড়া। তাই এর উপরে ওঠা এবং নামার সময় খুবই সাবধান থাকতে হয়। ভিতরে কোনো লিফটের ব্যবস্থা নেই। চারমিনারের উপরে যে মসজিদ আছে, সেই মসজিদ বর্তমানে পর্যটকদের জন্য বন্ধ। পর্যটকরা শুধুমাত্র এর নিচের অংশেই যেতে পারে। 1889 সালে ব্রিটিশরা চারমিনারের চারদিকে চারটি বড় বড় ঘড়ি লাগিয়েছিল। কুতুব কুলি শাহ চারমিনারের পাশে একটি মসজিদ নির্মাণ করেছিলেন। সেই সময় তিনি আরবের মক্কা থেকে মাটি নিয়ে আসেন, আর সেই মাটি দিয়ে ইট বানানো হয়। সেই ইট দিয়ে এই মসজিদের ভিত তৈরি করা হয়। তখন তিনি এই মসজিদের নাম রাখেন মক্কা মসজিদ। ইয়াই হায়দ্রাবাদের মক্কা মসজিদ নামে প্রসিদ্ধ। 400 বছরের পুরনো এই মিনারের পাশে হায়দ্রাবাদের একটি বিখ্যাত বাজারও রয়েছে, যার নাম লাট বাজার। এই বাজারে 14,000-এরও বেশি দোকান আছে। এই সব দোকানে মেয়েদের চুড়ি, কানের দুল, জুতো, মেয়েদের মেকআপের জিনিস সবই পাওয়া যায় এবং এই বাজারে জিনিসপত্রের দামও বেশ সস্তা।
চারমিনারের ভিতরে ঢোকার জন্য আপনাকে টিকিট কাটতে হবে। ভারতীয়দের জন্য 25 টাকা এবং বিদেশিদের জন্য 250 টাকা। ভিতরে গিয়ে পাশে থাকা সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে একদম শীর্ষে। চারমিনারের উপর থেকে হায়দ্রাবাদ শহরটিকে বহুদূর পর্যন্ত দেখা যায়। এখানে পার্সিয়ান শিল্পকলার বহু চিহ্ন দেখা যায়। তবে সংস্কারের অভাবে চারমিনারের আসল রং ক্রমশ ফিকে হয়ে আসছে। সাদা পাথরের তৈরি চারমিনার ক্রমশ হলদে হয়ে যাচ্ছে। তাই আমাদের মনে একটি প্রশ্ন আসে, যে স্থাপত্য গত 400 বছর পর্যন্ত টিকে ছিল তা কি আগামী 100 বছর পর্যন্ত টিকে থাকবে? বন্ধুগণ, এই ছিল হায়দ্রাবাদের বিখ্যাত চারমিনারের ইতিহাস। আপনি কি কখনো চারমিনারে ঘুরতে গিয়েছিলেন? আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন আর বন্ধুদের সাথে শেয়ার করে নিন। আবার ফিরব ইতিহাসের কিছু রোমাঞ্চকর গল্প নিয়ে। আর ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।